কালার দুইটা কিন্তু খুবই জুস, একদম কালো কালার। এই যে ডাকতেছে। রক্ষা গাছ নাই রে,
এটা হলো ইয়ে গো সোহেল ভাই গো।
বিশাল বড় মোরগ দেখা যায়। ঘুঘু পাখি কিন্তু গম খাওয়ার জন্য চলে আসছে, কবুতরের গম। এখানে কিন্তু ভাগ্নে শাকিল পর্যাপ্ত পরিমাণ গম সব সময় ওদেরকে দিয়ে রাখে, আর এই গমই কিন্তু নিচে পড়ে, সেই গমই কিন্তু খাওয়ার জন্য ঘুঘু পাখি সব সময় আসে আমাদের বাড়িতে।
ওইখানে আমি রান্না করতে সময় যে ভাতের যে ই থাকে না, চাষি থাকে না, এনে ফালাই, হেনাও খাই ওয়াইসাই।
আমাদের ভাগ্নে শাকিল দুইটা কালো কবুতর আনছিল, অবশ্যই এখনও কিন্তু এই দুইটার জোড়া দিয়ে রাখছে, এখনও ওদেরকে ছেড়ে দেওয়া হয়নি। এই যে এই খাঁচার ভিতরে আটকে রাখা হয়েছে। অবশ্যই এই যে কবুতরটা খুবই সুন্দর ডাকে, সকালে ওর ডাক শুনেই ঘুম ভাঙে। ওদের ডাক অবশ্যই সকালবেলা কিন্তু খুবই ভালো লাগে। এখন এই যে আমি আসছি দেখে ডাকতেছে না, এইমাত্র কিন্তু ডাকতেছিল। ওয়াও, কালার দুইটা কিন্তু খুবই জুস, একদম কালো কালার। এই যে ডাকতেছে। দুইটা কবুতরের কালারও কিন্তু একদম সেম কালার, এইটা প্লাস এই যে পাশে একেবারে মিল রেখে তারপরে কিন্তু দুইটা কবুতর আনা হয়েছে। এই যে ডাক বন্ধ হয়ে গেল, আমি একটু দূরে গেলেই আবার ডাকাডাকি শুরু করে দিবে। চড়ুই পাখি আমাদের ঘরের কোণে বাসা দিয়েছে, অবশ্য বাচ্চাও দিচ্ছে এখানে, যার বাসায় ঢুকতেছে। বক পাখির সাউন্ড শুনে ভয় পায়।
তোমার সাথে আমি কষ্ট করছিলাম না, যে কেদে দিকে নাইমে আনছি জানা, কমল সমাজটি পানিতে নাইমে পরে ডুব দিয়ে পরে আনছি।
এখন তো হইতেছে লাল শাপলাগুলো।
সমস্যা কি জানো?
কি সমস্যা?
সমস্যা এই জন্যে এনার জ্বালায় আবার খাইতেছে না, একবার পরিষ্কার করে দেন।
সরাই দাও, সরাই দাও, সরাই দাও। হ্যাঁ সরাই দাও এগুলা।
এনার মধ্যে পোকাই ধরছে বার।
এখন কিন্তু আমাদের লাল শাপলাগুলো হওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ এই কচুরি পানাগুলো সমস্যা করতেছিল বেশিরভাগ। আমরা কিন্তু পরিষ্কার করে দিলাম। এই যে লাল শাপলাগুলোর পাতা কিন্তু খুব সুন্দর করে হয়েছে।